প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসে নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী গত ১৬ বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন তথাকথিত নির্বাচিত সরকার তাদেরকে তারাইলেন কেন নির্বাচিত তো তাদের জন্য আন্দোলন হইল কেন তারা নির্বাচিত আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত আপনারে ভোটে রাখছি আপনি গেলেন না তো আমি কি করব কি প্লেন জবাব ছিল নোম বাটা শিখছেন আপনার কেউ তো লোম টাচ করতে পারেননি একটা লোক কোনো লোম টাচ করতে পারছে না আজকে আপনি ধরেন এক কথার পিঠে কথা আছে আপনি যখন প্রশ্ন করছেন দেখিগুলো উত্তর আমরা একটা সাথে তার আসে আপনি ফিলিস্তিনে মুসলমান মাইরে ফেলাই গেছে আপনার কলি জাগারে সিরা টুকরা টুকরা হয়ে যাচ্ছে জাস্ট প্রহসন জাস্ট প্রহসন আমি আবার বলছি জাস্ট প্রসন কেন আমরা কিন্তু দীর্ঘ বারো বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ ইসরাইল আর বাংলাদেশের জনগণ ছিল ছিলেন আপনারা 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 সাংবাদিকরা কি ছিঁড়ছিলেন আমি রাজ্য কি কি ছিঁড়লাম দেশবাসী কি ছিললো আচ্ছা আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিঁড়া যায় মোনাফেঁকি জাস্ট মোনাফেকি খুব মিথ্যা দাদী কারণ ফিলিস্তিনের জন্য যারা মাঠে লুটেরারা নামছে তাদের লুটে তাদের ফিলিংসটা হাস্যকর কেন আপনি বাটার দোকান লুট করলেন আপনি কেএফসি ভাঙলেন হ্যাঁ আপনার তহিদি জনতা আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ ভালো কথা আমরাও টেবিল টকে বসি নানান জায়গায় আড্ডা মারি আপনিও মারেন আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে কারেক্ট একশো কারেক্ট অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে বাট আপনার মা রেপ্ট হচ্ছে আপনার গোন রেপ্ট হয়েছে আপনার বিনা বিচারে হত্যা হয়েছে আপনার এখানে আয়নাগর ছিল তখন আপনাদের বারুদ কোথায় ছিল আপনি আয়নাগর চিনেন নাই কোথায় আয়নাগর আমি আবারও বলছি প্রশাসন আর ছিল ইসরায়েল বাংলাদেশের কি ছিলেন আপনারা ইউ ডোন্ট হ্যাভ এনি রাইট হাস্যকর আই হেট লাইক এনিথিং ফিলিংস অন্য জিনিস ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে কিন্তু যে লুটরা গিয়ে বাটার দোকান লুট করে যদি ভাইয়ে জুটা জ্বালায় করে যাইত বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে গেছে প্লেট লয়ে গেছে তার মানে কি তার মানে আপনি লুট করতে নামছেন কখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে বিনিয়োগের সম্মেলন তখন ফলোইং ডেতে আবার কি হইছে হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাটাই নি আন্দোলন কই এই মুহূর্তে তো এগুলা নাই আন্দোলন শেষ হয়ে গেল ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায় সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন এখন আন্দোলনটা কই ফিলিস্তিনে তো এখনো মারতেছে না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি শুধু এইটুক বললাম এর বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে ইনুশাদদেরকে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বোল্ডনেস মানুষ ভয় পাচ্ছে কেন যে ইনু সাহেব আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই। তাদের কথায় কোনো তো। এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো বাকি আমিও তো বলি অযোগ্য সরকারকে তারাই দেন ইটস মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয় মাঠে নামতে পারেন একবারও আমি বলি নাই ইনু সাহেব দেবতা না ইনুস সাহেব দেবতা না আপনি ইনুস সাহেবকে নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে নি এবং মাথার তাস যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাসটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাই ছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর জন্য কোন ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখের কথাটা বলতেছি কোনো প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা দিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রী তাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইনুস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক দুঃখ কেউ দূর করতে পারছে তার আর আমি কিন্তু মনের দুঃখে বলছে আমি কারো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা জীবন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর থাকুক আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুৎ সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান না চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না যিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না একটা লোকের নাম বলুক আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক আমি আবারও বলছি ইনুস সাহেব আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল কি হাহাকার কি করবে তখন কেউ কেউ বিভিন্ন দেখ যেভাবেই দেখ নানান জনের দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনুস সাহেব তো একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী কেননা আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে দিবেন জন্য সময় লাগে। কিন্তু যদি আপনি স্থগিত ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরাম আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠানের পাঠিয়ে দেওয়া যায় এটা ইটস এ টু থ্রি সেকেন্ডস বা টু থ্রি মিনিটস এক নম্বর দুই নম্বর সে আবার কি বলছে চিঠি লেখার দরকার কি উনি তো ফোনে কথা বলতে পারেন ইউ সি কনফিডেন্স তার মানে নেগেটিভ সমালোচনা করতেছে আবার কনফিডেন্সটা কি ইউনুস ফোন করতে পারে ডাইরেক্ট এই কনফিডেন্স কিন্তু তার আছে এবং যারা তার সমালোচনা করে আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে পৃথিবীর যে সমস্ত লোকগুলো এই সুমিত তারা অনেকে পিটার হাস আসছে সমেডার ছিল মন্ত্রী লেভেল লোকজন আছে ইউনুস আমি দেখি দেখিনি আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়াতো আমি পাইনি আমাকে তো দাওয়াত তো দেয় নাই একটা কথার কথা বলছি আমি বলছি না আমি আবারও বলছি ইনুস দেবতা নয় কিন্তু আমি যে লোকটা পাইছি সমালোচনা করবো যে সমালোচনা করতো সেই বলতে ফোনে কথা বলতে পারতেন বাংলাদেশ করেন এখন আসেন কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি যে আমেরিকাতে সে খুব ভালো বোঝে মানসিক ভাবে তাই সে বুঝতে পারছে কি করতে হবে আমি আরো ন্যাকেট করে বলি আপনি ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইউনুসিয়া যে তুমি একটা চিঠি লেখো তারপরে কমাই দিব মানে স্থগিত করে দিব তাতেই বা লোকসান কি তাতেই বা আমার লোকসানটা কি তিন মাসের জন্য তো মানুষ তো দেখি তার রাষ্ট্র বড় বানায় লুফে নেয় কিছু একটা পাইলে আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটাতে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে তা আমি আমার রাষ্ট্র ছোট দেখবো কেন কারণটা কি এখন বলবেন হাসিনের নিন্দা করছি যোগ্য নিন্দার যোগ্য ছিল নিন্দা করছি এখনো করি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার সুন্দর কিছু কথা শুনছিলাম যেখানে আপনার নেগেটিভ বিভিন্ন নেগেটিভ তৈরি করা হয়েছে পাশাপাশি পজিটিভ কিছু কথাবার্তা ছিল এবং তার যে বিভিন্ন ইস্যুগুলো নিয়ে কথা বলেছে সেখানে আপনার ইন্টার গভর্নমেন্টের প্রধান পাশাপাশি পিপিএস গভর্নমেন্টের প্রধান এবং সমাসাময়িক বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের বিভিন্ন আন্দোলনের বিষয়গুলো নিয়ে উনি তার মতামত তুলে ধরেছেন এবং তার যে চিন্তাভাবনা এবং তার যে বিভিন্ন দলের বিষয়ে তার যে চিন্তাভাবনা এটিকে প্রকাশ করে উনি যে বিষয়গুলো বললেন আসলে দেখা যাচ্ছে সমসাময়িক যে রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই জায়গায় ইন্ডিয়া প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনস ওনার জায়গায় কিন্তু সেকেন্ড কোনো ম্যান হিসেবে কাউকে রাখা যায় এরকম কিন্তু কোনো ব্যক্তি কিন্তু এখনো কেউ নাম প্রকাশ করতে পারে নাই তো সেই জায়গায় অনেকেই দায়িত্বশীল ভূমিকায় পালন করে উনি কিন্তু এখনও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু দেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে প্রথম দিকে আমাদের মনে হলেও উনি যে নিরবতা ভূমিকায় ছিলেন সেই জায়গা থেকে কিন্তু এখন তার বিভিন্ন কর্মকাণ্ডে কিন্তু দেশের যে একটি কাজ হচ্ছে বা যে প্রতিষ্ঠানগুলোকে কারেকশনের প্রয়োজন ছিল বা যেখানে অর্থনীতির বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে দুর্বল ভূমিকা পালন করে তার নিজেদের মতো ঘুমাই তাদেরকে সঠিক উপায়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে কাজে লাগিয়ে অর্থনীতি এবং দেশের পরিবর্তনের যে ধারাবাহিকতা এই এই জিনিসগুলো কিন্তু উনি রিসেন্টলি কিন্তু ভালোই জনগণের সামনে তুলে ধরেছে এবং জনগণ এখন কিন্তু একটি পজিটিভ ফিডব্যাক কিন্তু ওনার দিকে পাচ্ছে যে জনগণের তার পজিটিভ ফিডব্যাক দিচ্ছে এবং তার আর সে যে একটি সুন্দর পরিকল্পনে কাজ করছে এটা কিন্তু একটি পজিটিভ চিন্তা ভাবনা জনগণের মধ্যে বোঝা যাচ্ছে কিন্তু উনি উনি হচ্ছে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলে সেই জায়গায় আর দেখা যাচ্ছে বিশ্ব সম্মেলন একটা সম্মেলন বাংলাদেশে হয়ে গেল সেই জায়গায় কিন্তু রাজপথে অনেক দলের রাজনীতির কিন্তু রাস্তা অবরোধ করে আন্দোলন করেছে কিন্তু সেইটি পরবর্তী সময় কেন হারিয়ে যায় বা ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে যে জিনিসগুলো ঘটেছে লুটের ঘটনা ঘটেছে এবং সেই জায়গায় দেখা যাচ্ছে এখনো মানুষ মারা যাচ্ছে সেই ক্ষেত্রে এখন বাংলাদেশের মানুষ কেন এত নিরপ কেউ কোনো কথাও বলছে না সেই সময়টাতে বিভিন্ন রাজনৈতিক দলে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে অ্যাক্টিভ ছিল আসলে তারা কি ধরনের চিন্তা করছে বা কার কথা মতো এই কাজগুলো করছে এরকম বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু উনি কথাগুলো বললেন এবং ওনার কথায় কিন্তু অনেক পজিটিভ বিষয়গুলো ছিল আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ওনার কথা যেগুলো বললেন এই জিনিসগুলো ঘটছে অথবা আমাদের চিন্তা এবং ভাবনা করার সময় আসছে আসলে দেশের রাজনীতিতে কারা দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতের রাজনীতিতে কারা মূলত হাল ধরবে ভবিষ্যতের রাজনীতি